চতুর্থীর দিন রাতে বেরিয়ে পড়েছিলাম হোল নাইট ঠাকুর দেখতে। বেহালা এবং টালিগঞ্জের বেশ কিছু ফেমাস ঠাকুর ঘুরে দেখলাম, যেরকম বড়িশা, বড়িশা টালিগঞ্জ স্পোর্টিং ক্লাব, অজয় সংহতি, পুটিয়ারি ক্লাব, পশ্চিম পুটিয়ারি, একচল্লিশ পল্লী আর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। বাট এদের মধ্যে আমার যেটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে দেওয়াল তুলে ঘর ভেঙে ফেললো পৃথিবী, টালিগঞ্জ স্পোর্টিং ক্লাবের থিমটা। আপনারাও যদি চান তো একবার দেখে আসুন। আর এদের মধ্যে আপনার কোনটা বেস্ট লাগছে সেটা প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। Thank you.
হয় দেয়ালে পিঠ ঠেকে গেলে দেয়াল।